দেখো এই ফরেন মেয়েগুলো বিদেশ থেকে এসেছে, এরা আজকের খেলা আজকের খেলাটা পুরো অনুষ্ঠিত করাবে, এরাই খেলা অনুষ্ঠিত করবে। দেখতে থাকো পুরো ভিডিও।
এই যে পিয়ালি আশার স্কুলে, এই স্কুলে আজকে অ্যানুয়াল স্পোর্টস ডে অনুষ্ঠিত হতে হতে চলেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। Morning, good morning, good morning. শীতের সকালে তোমাদের জানাই সকলকে স্বাগত। আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তোমাদেরকে পিয়ালি আশার আলো স্কুলে যে অ্যানুয়াল স্পোর্টস হচ্ছিলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। অনেক ফরেনার এসছে আজকে এই খেলা পরিচালনা করার জন্য। তোমরা দেখতে থাকো। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একবার ভুলো না। চলো দেখতে থাকো।
দেখো কিভাবে খেলতে হবে, এই বিদেশি মেয়েগুলো দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? এইভাবে এইভাবে খেলতে হবে। বিভিন্ন ধরনের খেলা আছে, অনেক খেলা আছে। তোমরা দেখো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখো বিদেশ থেকে খেলা পরিচালনা করতে এসেছে আজ পিয়ালির বুকে, ঠিক আছে? পিয়ালি আশার আলো স্কুলে যে শীতকালীন যে খেলা স্পোর্টসটা খেলা অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে আজকের পুরো খেলাবে এরা, এরাই অনুষ্ঠিত করবে। পুরো প্লিজ ভিডিওটা না পুরো দেখতে থাকো।
দেখো রেস শুরু হয়ে গেছে।
দেখো এই মেয়েগুলোকে দৌড়াচ্ছে, দেখো এই যেরকমভাবে দেখিয়ে দিয়েছে এরমভাবে বিভিন্ন ইভেন্ট হবে, সেগুলো এই মেয়েগুলো করতে হবে, ঠিক আছে? খেলা খেলা মানে শরীর ভালো থাকে, আর শীতকালে খেলা করলে মন মনোযোগও বাড়ে। চলো পুরো ভিডিওটা দেখো।
যারা যারা লাইনের এপাশে এসে না টাচ করবে, they are disqualified. ঠিক আছে? You have all instructed your properly. সবাই ভালো করে আপনাদের দেখে লিড করবে। Now we go for and please make sure your line and everybody.
খেলা হবে র্যাবিটের মতন, খরগোশের মতো জাম্প দিয়ে দিয়ে এটা পুরোটা যেতে হবে, ঠিক আছে? এবারে তোমরা দেখতে থাকো মেয়েগুলো দেখো র্যাবিট মানে খরগোশের মতন জাম্প দিয়ে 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 ওই লাইনের পাশে যাবে, আবার আসবে। দেখো পুরো, দেখো খুব ভালো, দেখো র্যাবিট র্যাবিট মানে খরগোশের মতন জাম্প দিয়ে দিয়ে যাচ্ছে, দেখো যাচ্ছে আর আসছে।
র্যাবিট জাম্প হচ্ছে, দেখো বাচ্চাদের কত সুন্দরভাবে।
দৌড়াবে না, র্যাবিট জাম্প। দৌড়াবে না, র্যাবিট জাম্প।
র্যাবিট জ্যাম হচ্ছে বাচ্চাদের। এই র্যাবিট জ্যাম, র্যাবিট জ্যাম, দৌড়াচ্ছে তোরা। Rabbit jam.
Very good. Yes. And go back, go back, go back, go back.
ছুটছে অনেকে, ছুটলে হবে না।
এন্ডিং লাইনের এদিকে এসে দাঁড়ান। বাচ্চারা বুঝতে পারছে না, ছোটরা ফিরে যেতে হবে। টিচাররা এন্ডিং লাইনের দিকে এসে দাঁড়ান।
Rabbit jam, rabbit jam.
টিচারদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, যারা তাড়াতাড়ি ফিনিশ করবে গিয়ে সবাই মিলে হাত তুলে ফেলবে।
আজকে কিন্তু বিদেশি মেয়েরাই খেলাগুলো প্রতিযোগিতা অনুষ্ঠিত করাচ্ছে, ঠিক আছে? ওরা যেমনভাবে দেখিয়ে দিচ্ছে তেমনভাবে বাচ্চাদের দৌড়াতে হবে, পিছনভাবে এরমভাবে দৌড়াতে হবে বাচ্চাদের, আর এরাও ওরা অনুযায়ী এরমভাবে দৌড়াতে হবে। পুরো খেলাটা যেমনভাবে দেখিয়ে দিচ্ছে তেমনভাবে করতে হবে।
লাইন টাচ করবে। Good job. Yeah, over the line.
পড়ে যাচ্ছে।
দেখো এবার এরমভাবে হাত নিয়ে এরমভাবে যেতে হবে, ঠিক আছে? এটা যেমনভাবে দেখাচ্ছে এরমভাবেই খেলতে হবে, ঠিক আছে? দেখো এই মেয়েগুলো, বিদেশি মেয়েগুলো এসছে ফরেন থেকে।
বড় মেয়ে কি করে রে?
ছুটে যাও সামনে, ছোট।
ছোট বড় মেয়েটা ছোট, বড় মেয়েটা ছোট, বড় মেয়েটা ছোট।
ছোট।
দেখো ওই বিদেশি মেয়েগুলো যেমনভাবে বল নিয়ে যাচ্ছে, দেখো কীভাবে ধরে ধরে এরমভাবে ওই মেয়েগুলোকে মেয়েগুলোকে আবার খেলতে হবে, ঠিক আছে। দেখো কীভাবে নিয়ে যাচ্ছে, দেখো একটা ব্যালেন্স দরকার শরীরে, এরমভাবে নিয়ে গেলে ব্যালেন্স দরকার, এরমভাবে পুরো করতে হবে খেলাটা। দেখো একবার এপারে যাচ্ছে, একবার এপারে যাচ্ছে, দেখো কত সুন্দর কিউট লাগছে। ফরেন থেকে এখানে খেলাতে এসেছে পিয়ালিতে, দেখো পুরো।
বল কিন্তু পড়ে গেলে হবে না, বলটাকে নিয়েই যেতে হবে। বল বল দুজনের মাঝখানে থাকবে, পড়ে গেলে তুলে আবার মাঝখানে নিয়ে আবার দৌড়াবে। শুধু শুধু দৌড়ে চলে যাবে না কিন্তু, তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারো। বল পড়ে গেলে তুলে নিয়ে আবার দৌড়াবে।
দেখো খেলা জমে উঠেছে পিয়ালি আজকের বাচ্চাদের, অপূর্ব একটা ওয়েদার লাগছে। দেখো পাশে গার্জেনরাও সব এসছে, খুব সুন্দর লাগছে খেলাটা আজকে। দেখো এই বাচ্চাদের খেলা একটা অপূর্ব একটা মনোরম পরিবেশ সৃষ্টি করছে, দেখো কত সুন্দর লাগছে দেখো খেলাটা। ফর্সা দেখো মেয়েগুলো, ফরেন মেয়েগুলো কেমন, কত ফর্সা মেয়েগুলো। এখান দিয়ে খেলাটা পরিচালনা করছে, দেখো কত সুন্দরভাবে এখান দিয়ে বল দিচ্ছে মেয়েদেরকে। এবার ওই মেয়েগুলো ওই বল মেয়েদের কাছ থেকে বল নিয়ে নিচ্ছে, ঠিক আছে। দেখো দেখো এবারে এই মেয়েটা, বিদেশি মেয়েটা যা যেমন করছে ওরমভাবে এবার খেলতে হবে। দেখো কি কিউট লাগে।
Again, we will be in pair, two together. Bravo, good job.
বাচ্চাদের জন্য ছোটো ছোটো কিছু টিফিনের ব্যবস্থা আছে, কলা, পাউরুটি, ডিম সিদ্ধ, এগুলো টিফিনে এরা এখানে বসে খাওয়ানো হবে এবার, ঠিক আছে। এখানে এখন তরমুজ, ফল, এখানে খাওয়া দাওয়া হবে, টিফিনের ব্যবস্থা। ভিডিওটা যতটা পারলাম দেখাতে চেষ্টা করলাম তোমাদেরকে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও, চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। টাটা।